হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে শুরুতে শুভেচ্ছা জানালাম। এই বছরের আম অনেক খুবই বেশি ফলন হয়েছে, এই জন্য আমের প্রাইসটাও মোটামুটি সহনশীল, এই জন্য সবাই ইচ্ছা মতো আম খেতে পারতেছে। দেখেন আমি এক টুকরি আম নিয়ে চলে আসছি। আপনারা দেখি বলেন তো এখানে কত কেজি আম হতে পারে। আমগুলা ক্যামেরাতে কিন্তু ছোট দেখাচ্ছে, আসলে কিন্তু আমগুলো অনেক বড় বড়। এক টুকরি আম উনত্রিশ কেজি আম হয়েছে। এগুলো এমনি সেল করতেছে নর্মালি আশি নব্বই টাকা করে। এই আমগুলোর নাম হচ্ছে বারিবো আম। তো আমি পাইকারি কিনাতে আমার এগুলো পঁয়ষট্টি টাকা করে পড়ছে। আমি এক টুকরি আম নিয়ে চলে আসছি। এখন আর দেখেন আপনাদের সাথে শেয়ার করতে বসে গেছি। এ ফাঁকে সন্ধ্যায় আমার বাসায় গেস্ট আসছে। আমি স্কুল থেকে আসার সময় আমার মেয়ের স্কুলের সামনে নতুন একটা দোকান হয়েছে, ওখানে ঢুকি, দেখি যে অনেক বিস্কিট টিস্কিট অনেক নতুন নতুন আইটেম পাওয়া যাচ্ছে। তো আমি কিছু নিয়ে আসলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কি সুন্দর খাজা, আঙ্গুল গজা, তারপরে যে ছোটোবেলার বিস্কিট পাইলাম সল্টেজ বিস্কুট, এগুলা কে কে খেয়েছেন ছোটোবেলায় কমেন্টসে জানাবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করে আসলে নিজের মনের আত্মতৃপ্তির জন্য, আপনাদের কার কাছে কেমন লাগলো জানি না, কমেন্টসে জানাইয়েন কার কেমন লাগলো, কে ছোটোবেলায় এই বিস্কিটগুলো আঙ্গুল গজাগুলো খেয়েছেন বা এখনও খান জানাবেন। এ ফাঁকে আমার বাসায় সন্ধ্যায় আমার আম্মু আসছে, আমার মেজো বোনের মেয়ে আসছে, তো ওদের জন্য নাস্তা রেডি করলাম, সিম্পল নাস্তার আয়োজন। যেহেতু তখন রাত আটটা বাজে গেছে, বেশি কিছু করি নাই এই জন্য, কারণ নয়টা সাড়ে নটা দশটার দিকে তো ভাত খাবে, এই জন্য মোটামুটি সিম্পল আয়োজনের মধ্যে সারিয়ে দিলাম। চা, আম, তারপরে ওই যে খাজা নিয়ে আসলাম, খাজা, চা, আঙ্গুল গজা, তারপর চানাচুর, তারপর লেক্সাস বিস্কুট। এই যে আমগুলা কেটে নিলাম, দেখেন আমগুলা দেখতেই অসাধারণ লাগছে, খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আমার এই ভিডিওটা কিন্তু গত সপ্তাহের, তো আমি অসুস্থ থাকার কারণে দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এ ফাঁকে দেখেন আমার আম্মু আসার সময় কাঁঠাল নিয়ে আসছি, আমাদের গাছের কাঁঠাল পাকা, তো আমিও কাঁঠালটা খুলতেছি। দেখেন প্লেটে নিচ্ছি একটা একটা করে, কাঁঠালগুলো দেখে মন ভরে যায়। আসলে আমাদের দেশের সিজনাল ফলগুলা আমার এত ভালো লাগে, কোনটা রেখে কোনটার জনপ্রিয়তার কথা বলবো নিজেই বুঝতে পারি না, বুঝছেন তো। আম কাঁঠাল, তার মধ্যে আম কাঁঠালের জনপ্রিয়তার তো কোনো শেষ নেই, এটা হলো যে অতুলনীয়। তো এই জন্য আম কাঁঠাল এই দিনে আম কাঁঠাল ঘরে থাকবে মাস্ট, এটা বাধ্যতামূলক। এটা সব শ্রেণী পেশার মানুষের ঘরেই আছে কম বেশি হয়তো এরকমই।
তো দেখতে দেখতে আমি কাঁঠালটা অনেকটুকু খুলে নিয়েছি, দেখেন প্লেটটা ভরাট হয়ে যাচ্ছে। তো কাঁঠালগুলো দেখে আমার অনেক লোভ লাগতেছে, সবগুলো খুলে নিলাম। কাঁঠালগুলো দেখতে যেমন সুন্দর, খেতে অনেক সুস্বাদু, মানে একটু শক্ত শক্ত টাইপের, খেতে অসাধারণ লেগেছিল। যাকে এবারে আমি রান্নায় চলে আসলাম। যেহেতু আমার আম্মু আসছে, কি রান্না করব, তো গরুর মাংস বসাইছি। গরুর মাংসটা আমি হাত দিয়ে সব মশলা দিয়ে বসিয়ে দিয়েছি, এখন কষানি চলতেছে। তো আমার লাইনের গ্যাস তো অবস্থা জানেনই আপনারা যারা আমার ভিডিও দেখেন। তো এক চুলায় চলতেছে, মৃদু মৃদু করে মোটামুটি জ্বলতেছে। ওখানে আমি গরুর মাংসটা বসিয়ে রাখছি, আর ভাত হয়ে গেছে, এক চুলায় জ্বলতেছে। ধরেন বারোটা একটা পরে অনেক জোরে আসে, তখন তো আর কেউ রান্না করতে যায় না। তো যাক, যতটুকু আসে মোটামুটি রাতের রান্নাটা সারতে পারি এটাই। তো এখানে দেখেন আমার আম্মু বাড়ি থেকে কাঁঠাল কেটে সিদ্ধ করে আমার জন্য নিয়ে আসছে। তো কে কে কাঁঠাল রান্না করে খেয়েছেন এবছর বা খান বা কার পছন্দ এটা জানাবেন কমেন্টসে। আমি এখানে ডাল সিদ্ধ বসিয়েছি। কাঁঠালে কিন্তু অনেক উপকরণ লাগে, একদম গরুর মাংসের মতো সব মশলা দিতে হয় কাঁঠাল রান্না করার সময়। দিলে কিন্তু গরুর মাংসের মতোই সুস্বাদু হয় কাঁঠালটা। তো আমি পেঁয়াজ, রসুন, তারপরে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে হলুদ মরিচও দিয়ে দিব। এই যে দেখেন হলুদও দিয়ে দিলাম। সবগুলা মশলা অ্যাড করে ডালটা সিদ্ধ করে নিব ভালোভাবে। যখন ডালটা সিদ্ধ হয়ে যাব যাবে তখন আমি কাঁঠালগুলো দেব। এ ফাঁকে আমি সব মশলা দেওয়া হয়ে গেলে মাছটাও দিয়ে দিব। মাছটাও সিদ্ধ করে নেব ভালোভাবে, যেন মশলার সাথে মাছটাও খুলে যায়। মাছের বড় মাছের পেডি আর মাথা দিয়ে রান্না করব, যেহেতু অনেকগুলা কাঁঠাল অনেকগুলো মাছ লাগবে। তো আমি সব মশলা দিয়ে শেষ করতেছি, একটা একটা করে নেড়ে চেড়ে দিচ্ছি যেন মিশ্রণটা সুন্দরভাবে হয়। দেখেন কালারটা। তো এখন মাছটাও দিয়ে দিচ্ছি। মাছ কয়েক পিস পেডি দিয়ে দিলাম, একটু মাছের মাথার কাটা অংশ দিয়ে দিলাম। যাক, মোটামুটি মাছ দেওয়াটাই শেষ। এবার আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করার জন্য ডাল সিদ্ধ হবে, মাছ সিদ্ধ হবে, মশলা সিদ্ধ হবে, এরপরে আমি কাঁঠালটা দিয়ে দিব। এই যে দেখেন এখন কাঁঠালটা দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধর পরে পাতিলটা একদম পুড়ে গেছে, অনেকগুলা কাঁঠাল ছিল। আসলে আমার আম্মু নিয়ে আসছে তো মেয়ের জন্য আনতেছে, বুঝেন না অল্প কেমনে আনবে, তো এর জন্য অনেকগুলো নিয়ে আসছে। যাক, আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আপনারা কে কীভাবে রান্না করেন কাঁঠাল, বা কে কার কার অঞ্চলে কাঁঠাল রান্না খায়, অনেকে হয়তো জানেও না যে কাঁঠাল রান্না করে খেতে হয়। তো যারা জানেন না তাদের জন্য আমার আজকের ভিডিওটা। যদি চান, আপনারা ইচ্ছা করলে আমার রেসিপিটা ফলো করলে ইনশাল্লাহ আপনারা কাঁঠাল রান্না করে মজা করে খেতে পারবেন। এবং দেখেন আমার কাঁঠালে কিন্তু খুব জোরে সোরে বলক চলে এসেছে এবং টক বগিয়ে ফুটছে। আমার কাঁঠাল বসানোটা পারফেক্টভাবে হয়ে গেছে। কালারটা দেখেন মাশাআল্লাহ, মনে হয় যেন গরুর মাংস রান্না করতেছি। এই জন্য কাঁঠাল বসাতে সব মশলা দিয়ে দিতে হয়। আপনারা হয়তো দেখছেন আমি অন ক্যামেরায় অফ ক্যামেরায় মোটামুটি সব মশলা দিয়ে দিয়েছি এবং আমি সিলিন্ডারে বসিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমার আম্মু আবার দশটার মধ্যে খাবার খেয়ে ফেলে। ওনাদেরকে তাড়াতাড়ি ভাত দেওয়ার জন্য তাড়াতাড়ি রান্না করে ফেলতেছি। দুই চুলায় দুটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। আর এটা তো ধরেন সিদ্ধ করে নিয়ে আসছে, এটা যদি মৃদু আছে রান্না করতে যাই একদম হালুয়া হয়ে যাবে। এই জন্য আমি জোরে চুলা দিয়ে এখানে বসিয়ে দিয়েছি এবং কিছুক্ষণ ঢাকনা দিয়ে দিয়েছি যেন সব মশলার গন্ধ টন্ধগুলো চলে যায়, তাহলে খেতে আপনাদের কাছে খেতে অসাধারণ লাগবে। দেখেন জোরগুলো শুকিয়ে কাঁঠালগুলো একদম রান্না রান্না হয়ে ভাব হয়ে চলে আসছে পরিপূর্ণভাবে। এখন আমি রান্নাটা দেখেন কেমন হয়েছে। এখন বাগার দিতে চলে যাব। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুন দিয়েও বাগার দিতে পারেন, রসুন দিয়ে বাগার দিলে আরও ভালো লাগবে। আমার পেঁয়াজটা ভালো লাগে তাই আমি পেঁয়াজ দিয়ে বাগার দিই। তো এটা যার যার স্বাদ অনুসারে দিতে পারবেন, সমস্যা নেই। আমি আগেও তেল দিয়েছি, এই জন্য তেলও একটু কমাই দিছি, কারণ অতিরিক্ত তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে দেখেন আমার বাগারটাও দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি বাগারটা সুন্দরভাবে প্রত্যেকটা কাঁঠালের সাথে মিশ্রণ করে দিব। মোটামুটি খুন্তির সাহায্যে নেড়ে ছেড়ে সবগুলো মিশ্রণ করে দিচ্ছি। দেখেন কালার যখন রান্না হয়ে গেছে তখন কালারটা দেখেন, দেখতে কি অসাধারণ লাগছে। মাশাআল্লাহ, খেতে অনেক সুস্বাদু হয়েছে। তা আপনাদেরকে তো খাওয়াইতে পারি নাই, শুধু দেখাইছি। যারা যারা খেতে চান তারা আমার রেসিপিটা ফলো করে রান্না করবেন, আপনাদের অনেক ভালো লাগবে। এদিকে আমার গরুর মাংস হয়ে আসছে। গরুর মাংস কষানি শেষে আমি অফ ক্যামেরায় জল দিয়ে দিয়েছি, পানিটা অ্যাড করে দিছি। পানিটা অ্যাড করে দেওয়ার পরে টকবগিয়ে ফুটতেছে, গ্যাসও মোটামুটি আগের থেকে বাড়ছে। এতো কিছুক্ষণ লাগবে, মাংসটাও হয়ে যাবে। তো মাংসটা হয়ে গেলে আমি আমার মা এবং আমার ভাগ্নিকে ভাত দিয়ে দিব এবং বাচ্চাদেরকেও দিয়ে দিব, কারণ সকালে আমার বাচ্চা মেয়ের স্কুল আছে সাতটা থেকে, এর জন্য এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শুয়ে যেতে হবে। তাই আমি তাড়াহুড়া করছি। মাংসটা কষানি শেষ, জলও দিয়ে দিছি, সিদ্ধ মোটামুটি হয়ে আসছে।
তো দেখেন মাংসের কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমার রান্না শেষ, আমি টেবিলে চলে আসছি সিম্পল আয়োজন নিয়ে। আপনারা হয়তো বলবেন মা আসছে এত সিম্পল আয়োজন কেন? আসলে আমার গ্যাসের সমস্যা, রাত বেশি হয়ে গেছে, এই জন্য আদার্স মিলে আর বেশি কিছু করি নাই।
সবাইকে টেবিলে খাবার দিয়ে দিলাম। কার কেমন লাগলো ভিডিওটা জানাবেন, কেমন হলো ভিডিওটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।